আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla আছি অ্যাডমিক্সার কোচিং হাবের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো চতুর্থ পর্বের বেসিক Digital electronics খুবই সন্নিকটে পরীক্ষা। তো পরীক্ষার আগে আমি যে ভিডিওগুলো দিব সেগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, যেগুলো আসার মতো। তো আমার কিছুদিনের ভিতরে সাজেশন আকারে একটা ভিডিও আসবে এবং সেটাতে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার লিঙ্ক আকারে দেওয়া থাকবে। তো সকলকে আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমি মূলত Digital electronics খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হলো Karnaugh map. Karnaugh map নিয়ে কিছু আলোচনা করব। তো Karnaugh ম্যাপে আসলে ব্যাপক আলোচনা আছে। তো এখন এই পর্যায়ে আসলে যতটুকু সময় আছে তো এই অবস্থাতে আমরা শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট ওইগুলো একটু দেখার চেষ্টা করব। তো Karnaugh map আসলে অনেকগুলো ভেরিয়েবল বিশিষ্ট হয়। এই ব্যাপক আলোচনা যদি করতে যাই তাহলে ক্লাসের ডিউরেশনটা অনেক বড় হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে অল্পের ভিতরে যেন সব কিছু আপনারা সহজে বুঝতে পারেন, এমন একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো Karnaugh ম্যাপের জন্য আপনার বেশিরভাগ ক্ষেত্রে যেইগুলো আসে সেটা হলো যদি চার ভেরিয়েবল বিশিষ্ট যেটা থাকে ওইটা বেশি আসে। চার ভেরিয়েবল বিশিষ্ট যদি থাকে তাহলে আমার এই যে এই টেবিলটুকু যে আমরা দেখতেছি এই টেবিলটুকু আপনার মাস্ট বি মুখস্থ করতে হবে, এর কোনো বিকল্প নাই, বলতে পারবেন কোনো টেকনিকও নাই। সরাসরি আপনার এই টেবিলটুকু A bar B bar A bar B A B A B bar C bar D bar C bar D C D C bar C D bar, এটা মুখস্থ করতে হবে। এখন চার ভেরিয়েবল হইলে যে আপনার এইখানে 16টা ঘর দেওয়া লাগতেছে, এটা নির্দিষ্ট একটা সূত্র মেনটেন করে আসে। সূত্রটা হলো 2 to the power n, এইখানে n is equal to হলো ভেরিয়েবল সংখ্যা। যদি চার ভেরিয়েবল বিশিষ্ট হয়, আমি বলছি চার ভেরিয়েবল বিশিষ্ট, চার ভেরিয়েবল বলতে কি A B C D এগুলো আলাদা আলাদা একটা একটা ভেরিয়েবল। তো যদি এ একটা ভেরিয়েবল, বি একটা ভেরিয়েবল, সি একটা ভেরিয়েবল, ডি একটা ভেরিয়েবল, এখন এ বি সি ডি প্রত্যেকটা আলাদা আলাদা ভেরিয়েবল, এইটারে আমরা বলতে পারি যদি ডি পর্যন্ত থাকে এ বি সি ডি এই পর্যন্ত যদি থাকে তাহলে এইটা হলো চার ভেরিয়েবল, এ বি সি পর্যন্ত থাকলে এইটা হলো তিন ভেরিয়েবল। এখন যেহেতু আমার এ বি সি ডি চার ভেরিয়েবল বিশিষ্ট যদি থাকে তাইলে আমাদের এই জিনিসটা এই শেপটা নিয়ে কাজ করতে হবে। আচ্ছা, যদি চার ভেরিয়েবল বিশিষ্ট হয় তাহলে আপনার এই 16টা ঘর আসতেছে 2 to the power n, এই উপর এইটার উপর ডিপেন্ড করে, যেহেতু চার ভেরিয়েবল তার মানে ডি পর্যন্ত যেহেতু যদি আসে তাহলে আমার এই চার ভেরিয়েবল ধরতে হবে। এখন 2 to the power n মানে হলো ভেরিয়েবল চারটা হলে 2 to the power 4, তার মানে আপনার এখানে অলমোস্ট 16টা ঘর আসতেছে। তো 16টা ঘরে আপনার চারটা ভেরিয়েবলের দুইটা ভাগে বিভক্ত করে নেবেন। যখন চারটা ভেরিয়েবল মানে কি এ বি সি ডি, এখন এই চারটা ভেরিয়েবলের এ বি একটা ভাগ করেন, সি ডি একটা ভাগ করেন। এইখানে এই লাইনে দিতে হবে এ বি রে এবং এই লাইনে দিতে হবে সি ডি রে। তো সাজাইবেন কিভাবে? A bar B bar A bar B A B A B bar. এই সার্কেলটা মনে রাখতেই হবে, এটা মাস্ট বি মুখস্থ। C bar D bar C bar D C D C D bar. Clear গেল এই টেবিলটুকুর কাজ গেল। এখন এই টেবিলটুকুর ভিতরে যে কাজকর্ম আসবে সেটা হলো মূলত এই টেবিলে আমরা সমীকরণ থেকে কিছু ভেরিয়েবল পাবো, ওই ভেরিয়েবলগুলো এই টেবিলের ভিতরে বসাবো। তো ভেরিয়েবলগুলো যদি টেবিলের ভিতরে বসাই, ভেরিয়েবলগুলো টেবিলের ভিতরে বসাইতে হলে টেবিলে কিছু কিছু জিনিস আমরা পাইতে পারি। একটা পাইতে পারি অক্টেট। অক্টেট মানে কি? অক্টেট কিভাবে হইতে পারে এই জিনিসটাকে একটু দেখি। অক্টেট মানে হলো পাশাপাশি যদি আটটা ওয়ান থাকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই পাশাপাশি কিন্তু আটটা ওয়ান, এই জিনিসটাকে আমরা বলবো অক্টেট। অথবা কিভাবে থাকতে পারে? অথবা থাকতে পারে পাশাপাশি আটটা ওয়ান এইভাবে থাকতে পারে, এইভাবে পাশাপাশি আটটা ওয়ান থাকতে পারে, এই জিনিসটাকে আমরা বলবো অক্টেট। অথবা এইভাবে পাশাপাশি আটটা ওয়ান থাকতে পারে, এই সবগুলো জিনিস আমরা বলতে পারি অক্টেট। ক্লিয়ার? এখন অক্টেট আরও কিছু নিয়মে হইতে পারে। কোন নিয়ম? যেমন এইখানে এইখানে এখানে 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 এই চারটা এবং এই চারটা, এদেরকে আমরা একত্রে অক্টেট বলতে পারি। কিভাবে? এইটা যদি আমি একটা পৃষ্ঠা মনে করি, এই জিনিসটা যদি ভাঁজ করতে যাই, ভাঁজ করলে দেখেন এই ওয়ানের সাথে এই ওয়ান, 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 টোটালি চারটা চারটা, টোটালি আটটা ওয়ান ভাঁজ করার ফলে একসাথে মিলিত হবে। এই কারণে আমরা এটা অক্টেট বলতে পারি। অথবা অক্টেট বলতে পারি কোনটাকে? অথবা অক্টেট বলতে পারি এই যে এই জিনিসগুলোরে আমরা অক্টেট বলতে পারি। এই চারটা এবং এই চারটারে যদি আমরা একত্রিত করি তাহলে আমরা অক্টেট পাইতে পারি। ক্লিয়ার? আচ্ছা, অক্টেটের ব্যাপার গেল। পাশাপাশি আটটা ওয়ান বসবে এমন তো কোনো কথা নাই, বসলে তাইলে অক্টেট, যদি না বসে সর্বপ্রথম আমরা প্রায়োরিটি থাকবে যে পাশাপাশি আটটা ওয়ান আছে কিনা এই জিনিসটা দেখব। এখন আমি খুঁজে দেখলাম যে আসলে পাশাপাশি আটটা ওয়ান কোথাও নাই। এখন আমি কি করব? এখন সেকেন্ড পজিশনে দেখতে হবে যে পাশাপাশি আসলে চারটা আছে কিনা। চারটা ওয়ান থাকলে ওই জিনিসটার বলি আমরা কোয়াড। অক্টেট ফার্স্ট অপশন হলো অক্টেট। অক্টেট না থাকলেই আমার চাইতে হবে কোয়াডে। দেখবো যে আসলে পাশাপাশি কোয়াড কিভাবে গঠন করা হয়। কোয়াড মানে হলো পাশাপাশি চারটা ওয়ান থাকে, চারটা। নর্মালি 1 2 3 4, এটা একটা কোয়াড। 1 2 3 4, এটা একটা কোয়াড।
1 2 3 4, এটা একটা কোয়াড। অর্থাৎ আপনি পাশাপাশি চারটা ওয়ান পাওয়ার অর্থই হলো কোয়াড। এখন এক্সেপশনালভাবে কিভাবে কোয়াড গঠন করা যাইতে পারে সেটা একটু দেখি। এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এদের ভাঁজ করলে পাশাপাশি চারটা চলে আসে, এইটা একটা কোয়াড। অথবা এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এদেরকে এভাবে ভাঁজ করলে চারটা পাশাপাশি ওয়ান চলে আসতেছে, এইটা একটা কোয়াড। ক্লিয়ার? আচ্ছা, আর একটা এক্সেপশনাল কোয়াড আছে যেটা আসলে আপনাদের মনে রাখতেই হবে, যে এই কর্নারে এই কর্নারে একটা ওয়ান, এই কর্নারে এই কর্নারে একটা ওয়ান, এমনটা যদি থাকে তাহলে দেখেন এইটারে ভাঁজ করে আমি এখানে আনতে পারি, এইটারে ভাঁজ করে আমি এখানে আনতে পারি, এইটারে ভাঁজ করে আমি এইখানে আনতে পারি, এইটারে ভাঁজ করে আমরা এইখানে আনতে পারি। অর্থাৎ পেজের চারটা কর্নার আমরা একসাথে মিলিত করব। তখন কি হবে, এই ওয়ানটা এখানে চলে আসবে, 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 এরা কিন্তু অলমোস্ট পাশাপাশি বসে যাচ্ছে। ক্লিয়ার? তো এই জিনিসটার আমরা কোয়াড বলতে পারি। তাহলে কোয়াডের ব্যাপারটা কি বুঝলাম? আসলে কোয়াড কয়ভাবে হইতে পারে, কয়েকটা ভাবে কিন্তু হইতে পারে। এখন এই গেল কোয়াড গেল। এখন কোয়াডও যদি কখনো না আসে তখন দ্বিতীয় নাম্বারে গেলাম, কোয়াড পাইলাম না, পাশাপাশি চারটা পেলাম না, যদি পাশাপাশি দুইটা পাই তখন পেয়ার গঠন করবে। অর্থাৎ প্রথমে আটটা দেখতে হবে, আটটা না থাকলে চারটা, চারটা না থাকলে দুইটা। দুইটা কীভাবে হইতে পারে? এই একটা কোয়াড, এই একটা কোয়াড, এই একটা কোয়াড, এই একটা কোয়াড, পাশাপাশি দুইটা আপনি পাইলে এই জিনিসটাই আমরা কোয়াড বলতে পারি। এখন এক্সেপশনাল কোয়াড কোনটা কোনটা হইতে পারে? এক্সেপশনাল কোয়াড হইতে পারে এই কর্নার একটা, এই কর্নার একটা, এদেরকে ভাঁজ করলে একত্রে কোয়াড হয়ে যাচ্ছে। এই কর্নার একটা, এই কর্নার একটা, এদেরকে ভাঁজ করলে একসাথে কোয়াড হয়ে যাচ্ছে। তারপরে এই কর্নারে একটা, এই কর্নার একটা, এদেরকে ভাঁজ করলে একত্রে কোয়াড হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এখন এই কোয়াডের বাইরে আরেকটা কমন নেওয়ার বিষয় থাকে। মনে করেন আপনার পাশাপাশি তিনটে ওয়ান আছে, তখন আপনি কি করবেন? তখন আপনি করতে পারেন প্রথমে দুইটা ওয়ানের একত্রে পেয়ার গঠন করলেন, এখন একটা তো বাকি থাকতেছে, ওর সাথে আরেকটা শেয়ার করে একসাথে পেয়ার গঠন করলেন। এই জিনিসটা একটা মাথায় রাখার বিষয় যে প্রথমে দুইটা, পরে আরো দুইটা, এই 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 আপনি দুইটারে নিলেন, এখন এ তো একা একা এখানে পড়ে আছে, তো ওরে কি করবেন? ওরে একজনের সাথে শেয়ার করে তারপরে কোয়াডের সাথে রূপান্তর করে দিবেন। ক্লিয়ার? আচ্ছা, আমরা যদি বেসিক ধারণাটুকু পেয়ে থাকি তাহলে আমাদের গেল ভেরিয়েবল, চারটা ভেরিয়েবল হলে টেবিল কিভাবে গঠন করব এবং আমরা অক্টেট কিভাবে গঠিত হয়, কোয়াড কিভাবে গঠিত হয় এবং কিভাবে পেয়ার গঠিত হয়, এই জিনিসটা জানলাম। এখন আমাদের কিছু সূত্র মনে রাখতে হবে। যেমন আপনার যদি এ বার প্লাস এ হয়, বি বার প্লাস বি হয়, সি বার প্লাস সি হয়, ডি বার প্লাস ডি হয়, প্রত্যেকটার মান ওয়ান। অর্থাৎ নর্মাল একটা মান, এ একটা নর্মাল মান, এটার সাথে যদি প্লাস এ বার হয়, অথবা এ বার একটা মান, এটার সাথে যদি নর্মাল একটা এ হয়, বি বার একটা মান, এটার সাথে নর্মাল যদি বি হয়, সি বার একটা মান, এটার সাথে নর্মাল যদি সি হয়, ডি বার একটা মান, এটার সাথে নর্মাল ডি হয়, এই প্রত্যেকের মান আপনার ওয়ান লিখতে পারবেন আপনি।
ক্লিয়ার? এখন আমাদের এই সূত্রগুলো যদি জানি তাহলে আমরা সরাসরি একটা ম্যাথ করতে পারি। ম্যাথটা কীভাবে করবো আমি দেখি। আমাদের টেবিল তো মুখস্থ রাখতে হবে, আর কেমনে কি করতে হবে সেটা তো আমরা জানি মোটামুটি। এখন আমাদের মনে করলাম যে এই সমীকরণটা দেওয়া আছে, যে এই সমীকরণটাকে কার্নো ম্যাপের সাহায্যে সমাধান করো। আসি আমরা প্রথমে সমীকরণে আসি। এই সমীকরণ থেকেই প্রথমে আমরা শুরু করতে পারি। সমীকরণ থেকেই প্রথমে শুরু করলাম। সমীকরণে কি আছে? Y is equal to A bar B bar C bar A bar C A C bar D bar A B bar A B C D bar A bar B C। এখন প্রত্যেকটা ভেরিয়েবল আমরা দেখি আসলে এখানে সর্বোচ্চ কয়টা ভেরিয়েবল আছে। সর্বোচ্চ ভেরিয়েবল আছে ডি পর্যন্ত, এ বি সি ডি, চারটা ভেরিয়েবল আছে। এখন দেখি এখানে কিন্তু তিনটা ভেরিয়েবল আছে, এ বি সি, এখানে কিন্তু একটা ভেরিয়েবল আছে, মানে এখানে তিনটা ভেরিয়েবল আছে, এখানে দুইটা ভেরিয়েবল আছে, এখানে চারটা আছে, এখানে তিনটা। আমরা দেখতেছি যে সর্বোচ্চ ভেরিয়েবল যে চারটা আছে, ওই চারটা শুধু এক জায়গায় আমরা পাইতেছি, অন্য কোথাও নাই। ঠিক আছে? তো যেই সকল স্থানে আসলে এই চারটা নাই, প্রত্যেকটা স্থানে আমার চারটা ভেরিয়েবল আনতে হবে। কিভাবে আনবো দেখি। Y is equal to, প্রথমে মিস্টেক আছে কি, এখানে এ আছে, বি আছে, সি আছে, কিন্তু ডিটা নাই। আমরা কিন্তু জানি যে D bar plus D is equal to 1। তো যেহেতু এখানে ডি মিস্টেক, তাহলে আমরা এইটার সাথে যদি ইন্টু 1 দিয়ে দিই, ওই ওয়ানের পরিবর্তে ডি বার প্লাস ডি আমরা আনতে পারি না। তাহলে এখানে আসতেছে কি A bar B bar C bar, আর ওয়ানের পরিবর্তে আনতে পারি ডি বার প্লাস হলো ডি প্লাস। এখানে মিস্টেক কি, এ আছে, সি আছে, ডি আছে, কিন্তু বি নাই। বি না থাকলে আমাদের কি আনতে হবে, A C bar D bar B। B যেহেতু মিস্টেক, তাহলে আমরা লিখতে পারি বি বার প্লাস হলো বি প্লাস, এখানে কি আছে A B bar, A B bar. এখানে কিন্তু আমার দুইটা মিস্টেক, এতক্ষণ করছি একটা, কিন্তু এখানে দুইটা, এ আছে বি আছে, কিন্তু সি ডির কোনোটাই নেই। তাহলে আমরা প্রথমে একটা নেব, প্রথমে সি রে আনি। তাহলে সি রে যদি আনতে হয় তাহলে সি বার প্লাস হলো সি প্লাস হলো A B C D bar plus হলো, এখানে আছে এ বি সি আছে কিন্তু ডি নেই, তাহলে আমার কি আনতে হবে ডি বার প্লাস ডি। তাহলে আমরা বলতে পারি A B bar C D bar plus D. Clear?
এখন আমরা দেখতেছি আসলে এই যে এই জিনিসটা দুইটার সাথেই গুণ অবস্থায় আছে, এই জিনিসটা দুইটার সাথেই গুণ অবস্থায় আছে, এই জিনিসটুকু দুইটার সাথেই গুণ অবস্থায় আছে, আমরা প্রত্যেকটার সাথে গুণ করে দিতে পারি। এখানে দিতে পারি হলো A bar B bar C bar D bar plus A bar B bar C bar D, A bar B bar C bar D plus A B bar C bar D bar, A B bar C bar D bar plus A B C bar D bar, A B C bar D bar plus A B bar C bar, A B bar C bar plus A B bar C, A B bar C plus এখানে আছে কি A B C D bar, A B C D bar plus এইখানে কি দুইটার সাথেই গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিতে পারি A B bar C D bar plus A B bar C D, A B bar C D bar plus A B bar C D. Clear? এখন দেখি এখানে চারটা ভেরিয়েবল চলে আসছে, এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, কিন্তু এই দুইটাই তিনটে আছে আর বাকি প্রত্যেকটা চারটা চলে আসছে। তাহলে এখন ওই দুইটা আবার যে মিস্টেক আছে তারে আমার আনতে হবে, ওই দুইটা যে মিস্টেক আছে তারে আনতে হবে, ওই দুইটা কে মিস্টেক আছে, এখানেও ডি মিস্টেক আছে, এখানেও ডি মিস্টেক আছে। তাহলে আমরা কি করতে পারি যে y is equal to A bar B bar C bar D bar plus A bar B bar C bar D plus A B bar C bar D bar plus A B C bar D bar plus A B bar C bar. এখানে কিন্তু ডি মিস্টেক, তার মানে ডি আনবো কিভাবে, ডি বার প্লাস ডি এর সাহায্যে। প্লাস এখানে কি, এখানেও কিন্তু ডি মিস্টেক, তাহলে A B bar C, A B bar C, এটার ডি আনবো কি ডি বার প্লাস ডি হিসাবে, প্লাস এখন বাকি রইল কি A B C D bar, A B C D bar plus এখানে কি A B bar C D bar, A B bar C D bar plus এখানে কি A B bar C D, A B bar C D. Clear? এখন আমরা কি করতে পারি, এখন এইখানে গুণের কাজটুকু বাদ রয়েছে, আমরা গুণের কাজটুকু করে দিই যে ওয়াই is equal to আমরা বলতে পারি A bar B bar C bar D bar plus A bar B bar C bar D plus A B bar C bar D bar plus A B C bar D bar plus এখানে গুণ হবে A B bar C bar D bar plus A B bar C bar D, A B bar C bar D plus.
এখন আমার এইখানেও গুণ অবস্থায় আছে, প্লাস দিতে পারি A B bar C D bar plus A B bar C D plus A B C D bar plus A B bar C D bar plus হলো A B bar C D. Clear? এখন আমাদের কিন্তু যে ভেরিয়েবলগুলো মিস্টেক ছিল প্রত্যেকটা ভেরিয়েবলকে আমরা পরিপূর্ণ করে দিলাম, যে চারটা হওয়া অনেকটাই মিস্টেক ছিল, আমরা চারটা প্রত্যেকটা করে দিলাম। এখন চারটা যদি করে দেওয়া হয়, এখন আমরা দেখব যে আসলে এই ভেরিয়েবলগুলো এই কার্নো ম্যাপের যে টেবিলটা, সেই টেবিলের কোন কোন স্থানে অবস্থান করতেছে, কোন কোন স্থানে অবস্থান করতেছে। দেখেন আসলে ভেরিয়েবলে কিন্তু চারটা ভেরিয়েবল আছে, প্রত্যেকটা স্থানে চারটা ভেরিয়েবল আছে। এখন এই চারটা ভেরিয়েবল তো আমার টেবিলে কোথাও নাই, দুইটা দুইটা ভেরিয়েবল। তাহলে আমরা কি করতে পারি, প্রত্যেকটা ভেরিয়েবলে দুইটা ভাগে ভাগ করে নিই, এ বি একটা, সি ডি একটা। এখন দেখি যে আসলে এই টোটাল ভেরিয়েবলটা এই টেবিলের কোন স্থানটাতে অবস্থান করতেছে। এবার বি বার, এবার বি বার কোনটা, এবার বি বার মানে কি এই লাইনের কোথাও আছে, এই প্রথম লাইনের কোথাও আছে। তারপর আছে C bar D bar, C bar D bar কোথায়, এই যে সি বার ডি বার, প্রথমে এ বার বি বার থেকে এই লাইনে আর সি বার ডি বার থেকে এই লাইনে, অর্থাৎ এই স্থানটাতে কিন্তু এ বার বি বার পামু, উপর থেকে সি বার ডি বার পামু। দেখছেন কতটা মজার। এখান থেকে এ বার বি বার, এখান থেকে আছে সি বার ডি, এখান থেকে এ বার বি বার, আর হলো এই যে সি বার ডি। ক্লিয়ার? এখান থেকে A B bar, A B bar কোনটা, এ বি বার কিন্তু এই লাইনটা নাকি, এ বি বার, তারপর আসতেছে কি C D, C bar D bar, A B bar C bar D bar. Clear? তারপরে আসতেছে এ বি, এ বি কোন লাইনটা, এই লাইনের কোথাও আছে নাকি, এ বি, এ বি আসলো, তারপর C bar D bar, A B C bar D bar আসতেছে এইখানে কিন্তু নাকি। তারপর আসতেছে কি A B bar C bar D bar, A B bar এইখানে, সি বার ডি বার তো অলমোস্ট আমার অলরেডি দেয়াই আছে। এখানে কি আছে A B bar C bar D, A B bar C bar D এইখানে কিন্তু আছে নাকি। তারপর আছে কি A B bar C D bar, A B bar C D bar এই স্থানটাতে আছে। তারপর আছে A B bar C D, A B bar C D এই লাইনটাতে আছে। তারপর আছে A B C D bar, A B মানে কি এইখানে, আর সি ডি বার মানে কি এই স্থানটাতে। তারপর আছে এ বি বার। সাময়িক অসুবিধা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
তো আগের ভিডিওর সাথে যদি এখন একটু কম্পেয়ার করেন, দেখবেন যে আগের ভিডিওতে আমার সামান্য একটু মিস্টেক হয়েছিল, যে এইখান থেকে প্রশ্ন ছিল এ বার বি বার সি, কিন্তু এইখানে আমার এই এ বারটা দিতে আসলে ভুল হয়েছিল, মানে মনে ছিল না। তাহলে এইখানে এবার আসবে, এখানে এবার আসার ফলে এই দুইটার সাথে গুণ হয়েছে, তার মানে এখানেও এবার আসবে, এখানেও এবার আসবে, তার মানে লাস্টের দুইটাতে আমার এবার দিতে কিন্তু একটু মিস্টেক হয়েছিল। তো লাস্টের দুইটা আমি এবার দিয়ে সম্পাদন করে নিছি। তাহলে সবই ঠিক আছে, কিন্তু এই লাস্টের দুইটা বসানোর ক্ষেত্রে আমার এইখানে কি আছে, এ বার বি বার, এ বার বি বার মানে কি এই স্থানটার কোথাও আছে, এখানে আছে কি C D bar, C D bar আছে কোন স্থানটাতে, এই স্থানটাতে। আর আছে কি, আর আছে হলো এ বার বি বার, এ বার বি বার আছে কোন স্থানটাতে, আমার এই লাইনের কোথাও আছে। পরে আছে কি সি ডি, সি ডি কিন্তু আমার এই স্থানটাতে আছে। ক্লিয়ার? এখন ওই আগের না একটু দেখি যে আসলে আমরা তো বসাইলাম যে আসলে সমীকরণ যে যে স্থানে আছে প্রত্যেকটা আমরা বসাইলাম। বসানোর ফলে এখন আমার কি করতে হবে, এই যে ভেরিয়েবলগুলো যে আছে বসাইলাম যে, এখন আমাদের ধরতে হবে অক্টেট, অক্টেট না পাইলে কোয়াড, কোয়াড যদি না পাই তাহলে পেয়ার। সর্বপ্রথম আমরা দেখি যে এই যে এই চারটা এবং এই যে এই চারটা, এদের যে আমরা পাচ্ছি, এদেরকে যদি ভাঁজ করি তাহলে কিন্তু এদেরকে একত্রে আনা সম্ভব। তাইলে কি এই চারটা এবং এই চারটা মিলে কি একটা অক্টেট গঠন করতেছে, গেল একটা অক্টেট পাইলাম। এখন কি এইখানে কিছু বাকি রয়েছে না, যেমন এই ওয়ানটা বাকি রয়েছে, কিন্তু এর আশেপাশে তো কেউ নাই আছে। তাহলে এই ওয়ানটা কি করবে, এই ওয়ানের সাথে একটা শেয়ার করবে, একটা পেয়ার গঠন করবে। এই ওয়ানটা কি করবে, এই ওয়ানের সাথে একটা পেয়ার গঠন করবে। তো আগের নিয়ম অনুযায়ী দিয়ে যদি আমরা যাই তাহলে এই ওয়ান এই ওয়ান এবং এই ওয়ান এই ওয়ান এই দুইটা কি ভাঁজ করা সম্ভব, তার মানে এরা একটা কোয়াড গঠন করতেছে। দেখছেন কতটা মজার। তাহলে আমরা কি করতে পারি, এই যে কোয়াড গঠন করলো, এই কোয়াড গঠন করার ফলে এখন আমরা এই যে এইখান থেকে সমীকরণটা বের করবো। আসলে সমীকরণ বের করাটা একটু একটু জটিলতম, একটু মাথায় নেওয়ার বিষয়। যে প্রথমে দেখবো যে আটটা যে ওয়ান আছে, এই আটটা ওয়ানের জন্য আমার এই সাইডে কি কমন থাকতেছে, এই সাইডে, এবং এই আটটা ওয়ানের জন্য উপরের দিকে কি কমন থাকতেছে। দেখি আটটা ওয়ানের জন্য সাইডে প্রথমে দেখতে হবে সাইডে এই ওয়ান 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 এই ওয়ান, এদের জন্য সাইডে কি কমন থাকতেছে, এই ওয়ানগুলোর জন্য কিন্তু সাইডে এইটা এবং এই ওয়ানগুলোর জন্য কিন্তু সাইডে এইটা, এই দুইটা জিনিস থাকতেছে, এই একটা এবং এই একটা। দেখবো এই দুইটার ভিতরে আসলে কমন কি আছে। এই দুইটার ভিতরে এখানে আছে এ বার, এখানে আছে এ, তাইলে এ জাতীয় জিনিসটা কিন্তু কমন না, এক জায়গায় বার আছে আর এক জায়গায় নাই, তার মানে কমন না। কিন্তু এইখানে আছে বি বার এবং এইখানে আছে বি বার, তার মানে আমরা কিন্তু এখানে বি বারটা কমন বলতে পারি, কারণ কি দুইটা স্থানেই আমার বি বার আছে। তাহলে আমরা ওয়াই is equal to বলতে পারি বি বার। এখন অক্টেটের জন্য এই চারটার জন্য উপরের দিকে কি কমন আছে সেইটা আমাদের দেখতে হবে। এই ওয়ান এই ওয়ানের জন্য আছে সি বার ডি বার, এই ওয়ান এই ওয়ানের জন্য আছে সি বার ডি, এই ওয়ান এই ওয়ানের জন্য আছে সি ডি, এই ওয়ান এবং এই ওয়ানের জন্য আছে সি ডি বার। এখন এই চারটার ভিতরে কোনো ভেরিয়েবল কি কমন চাই? দেখেন এইখানে যদি সি বার কমন দেখি, এখানে সি বার আছে, কিন্তু এখানে তো আর সি বার নেই, তার মানে সি বার আমরা কমন নিতে পারতেছি না। এখানে যদি ডি বার দেখি, এখানে কিন্তু আবার ডি বার নেই, তার মানে এইখানে কোনো কিছুই কমন যাবে না। সাইডে আমার কি বি বার কমন যাচ্ছে, কিন্তু উপরের দিকে কোনো কিছুই আমাদের কমন যাবে না, ঠিক আছে। এখন দেখতে হবে অক্টেট গেল, এখন দেখতে হবে কোয়াডের জন্য কি কমন আছে। এই কোয়াডের জন্য সাইডে কি কমন আছে, উপরের দিকে কি কমন আছে। সাইডে যদি আমরা দেখি, দেখেন এই ওয়ান এবং এই ওয়ান এই দুইজনের জন্য, এবং এই ওয়ান এই ওয়ান এই দুইজনের জন্য সাইডে কমন আছে কোনটা, এইটা এবং এইটার ভিতরে কমন কি আছে। এখানে কিন্তু বি এবং বি বার কিন্তু কমন নেওয়ার সিস্টেম নেই, এখানে কিন্তু এ বার কমন আছে। তাহলে আমরা প্লাস দিতে পারি, এখান থেকে পাইতেছি এ বার। এখন দেখতে হবে এই ওয়ান এবং এই ওয়ান, এই ওয়ান এই ওয়ান এই ওয়ান এই ওয়ান, এদের জন্য উপরের দিকে কি কমন আছে। উপরের দিকে এই ভেরিয়েবলটা পাচ্ছি আর পাচ্ছি এই ভেরিয়েবলটা, দুইটার ভিতরে কি সি বার আছে, সি আছে, তাহলে সি তো কমন নাই, কিন্তু এখানে ডি বার আছে, ডি বার আছে, তার মানে ডি বারটা কমন। আমরা বলতে পারি A bar D bar, sorry এখানে তো আর এ বার আসতেছে না, A D bar. Clear? এই আউটপুট পাওয়ার পর আমরা সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করব। সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করব কিভাবে? এখানে প্রথমে ভেরিয়েবল কয়টা আছে, এ আছে, এ আছে, বি আছে, ডি আছে। তাহলে এর জন্য একটা ভেরিয়েবল দিলাম, একটা not get দিয়ে দিলাম। নর্মাল যে দাগটা, এই দাগটা আমার এ হিসাবে কাজ করবে, আর এটা হলো এ বার। বির জন্য একটা দাগ দিলাম, আমরা একটা not get দিয়ে দিলাম। তাহলে আমরা বলতে পারি একটা বির জন্য কাজ করবে আর এটা বি বারের জন্য। আর আছে কি, আর আছে কিন্তু ডি, ডির জন্য একটা দাগ দিলাম আর একটা not get দিয়ে দিলাম। তার মানে নর্মাল যে দাগটা এটা ডি হিসেবে কাজ করবে, এটা ডি বার হিসেবে কাজ করবে। এখন আসি যে আসলে আমাদের জিনিসটা কিভাবে অঙ্কন করতে হবে। প্রথমে নর্মালি দেখি এখান থেকে কি বি বার আছে, বি এর দাগ তো এইটা, এইটা বি বারের দাগ, বি বার থেকে আমরা একটা দাগ টেনে রাখলাম, এইটা কিন্তু বি বারের দাগ। তারপরে আছে কি এ এবং ডি, এ এর দাগ কোনটা নর্মালি এইটা এ, আর এইটা কি ডি বার, এই তো নর্মালি ডি, কিন্তু এইটা হলো ডি বার। এ এবং ডি বার এই দুইটা কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে না? আমরা কিন্তু লজিক গেটের সমীকরণ থেকে জানি যে গুণ করার দায়িত্ব হলো অ্যান্ড গেটের। তাহলে এইখান থেকে আসলো মূলত এ, এখান থেকে আসলো ডি বার, এই দুইটার যদি আমরা অ্যান্ড গেটে দিয়ে দিই তাহলে আমরা এখানে পাবো কি এ ডি বার, আর এখান থেকে আসছে কি বি বার। এই এ ডি বারের সাথে বি বারটা কি অবস্থা আছে, যোগ অবস্থা আছে, কিন্তু যোগ করে আমার কোন গেট, যোগ করে আমরা কিন্তু জানি অর গেট। তাহলে এই দুইটার যদি আমরা একটা অর গেটের সাথে সংযুক্ত করে দেই তাহলে আমাদের অলমোস্ট কি হবে, যে দুইটা ভেরিয়েবল আমরা দেখতেছি ওই দুইটা ভেরিয়েবলরে এ যোগ করে দিবে, অর্থাৎ এখান থেকে বি বারে আনবে আর এই অর গেটের কারণে এই ভেরিয়েবলটার সাথে এই ভেরিয়েবলটা যোগ হবে, যোগ এ ডি বার।
আর এইখান থেকে Karnaugh map কিন্তু আপনাদের একটা অবশ্যই 100% থাকবে। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ।